আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। Offer offer offer, Madina toy মানে অফার। তো আমি নতুন কিছু অফার নিয়ে আপনাদের কাছে আসছি। তো আমাদের এই অফারগুলো আপনারা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেমন এই যে দুইটা নতুন অফারের মাল আসছে, এটা আপনার চায়না বেকু। এই বেকুটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেকুটা খুবই সুন্দর এবং উন্নত মানের 3D সিস্টেমের বেকু। এই বেকুটা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এই বেকুগুলো অরিজিনাল রেট হলো আপনার 500 টাকা, 450 টাকা। তো আমরা অফার রেটে মাত্র 250 টাকা অফার রেটে দিতেছি 3D সীমিত সময়ের জন্য। তো আপনারা যারা মেলার কাস্টমার আছেন, আছেন, এরা আপনারা তারা অতি দ্রুত এগুলো সংগ্রহ করে নেবেন, কারণ আপনারা ভালো করে জানেন যে অফারের মাল বেশি সময় থাকে না। তো আমাদের ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা এই অফারের মালগুলা সংগ্রহ করে ফেলবেন। তো আমাদের এই মালটা আমরা একটু দেখাচ্ছি, 3D খুবই সুন্দর। তো এই মালটা আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর এবং ভালো। এই মালটা আপনারা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলেই এটার এই সম্বন্ধে আপনারা জেনে যাবেন। তাছাড়া এটার পাশাপাশি আরো একটা নতুন অফারের মাল আসছে, খুবই সুন্দর অফারের মাল আসছে। এবং কে কোথা থেকে দেখছেন এটা আমাদের কমেন্ট করে জানাবেন। যেমন এই যে আরেকটা অফারের মাল, এটা হলো আপনার 150 টাকা, এটার অরিজিনাল রেট চায়না মাল, খুবই সুন্দর এবং উন্নত মানের ঘোড়া। এটা আমরা অফার রেটে মাত্র, যেটা লাইটিং ছাড়া মাত্র 45 টাকায় দিচ্ছি এবং লাইটিং আলাদা 70 টাকায় দিচ্ছি। যার সংগ্রহ করতে হবে দ্রুত সংগ্রহ করে নেন, কারণ এই হিট মালগুলা, অফারের মালগুলা থাকে না, কারণ খুবই এই দ্রুত এগুলা আমাদের কাস্টমাররা সংগ্রহ করে ফেলে। তো যার যেটা যত কোয়ান্টিটি লাগবে আমাদের কাছ থেকে এই ঘোড়াটা নিতে পারবেন, শুধু আমাদের বলবেন, আমরা এই কোয়ান্টিটি হিসাবে আপনাদের দিয়ে দিব। তো এইগুলা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোতে যোগাযোগ করবেন, করলেই আপনারা এগুলার সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। তো আমি একটু চালিয়ে দেখাচ্ছি, এটা খুবই দ্রুত গতির, একটু চালিয়ে তারপরে দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এটা আপনারা নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, করলেই এটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং ভালো এবং উন্নত মানের এই ঘোড়াটা আমাদের ইতে পেয়ে যাবেন। এটা ছাড়াও আমাদের কাছে দেশি আরো নানা ধরনের খেলনা আছে। এই খেলনাগুলো ছাড়াও আমাদের কাছে মেলার এই পুরো জোনটা মেলার জোন, এখানে কম দামের আপনার 30-35 টাকা বিভিন্ন রেটের এই ঝুনা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে বাবুল গান আছে, তারপর ছোট ডায়মন্ড বাবুল আছে, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। এগুলো নিতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা কার্টুনে কোনো চার্জ রাখি না, আমরা 64টা জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে কন্ডিশনও আপনারা মাল নিতে পারবেন। আর আমরা যে রেট বলি না তারপরও আমরা ভালো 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 অফার দিয়ে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা রেটগুলো অফারগুলো আপনাদের দিব। তা সবাই এই সেট মালগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই সেট মাল ছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের খেলনা মাল পাওয়া যায়। এগুলা নিতে হলে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অনেক নতুন চায়না মালের অনেক কালেকশন আছে। এই মালগুলোরও আপনার অনায়াসে আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মালগুলা আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমরা ভিডিও কলের মাধ্যমে মালগুলো আপনাদের দেখাবো, দেখায় রেট বলবো। রেট বললে আপনার যে মালটা পছন্দ হবে আপনার ওই মালটাই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো আপনারা যেই মালই আপনারা করবেন অর্ডার, আমরা এটা বিল করে রাখবো। বিল করে আপনাদেরকে জানিয়ে দিব যে কি কি মাল আপনারা অর্ডার করছেন। আপনাকে স্লিপ দিয়ে দিব। ওই স্লিপগুলো আপনারা দেখে ওই সমপরিমাণ টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্ট বা নগদ বিকাশের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আপনারা আমাদের এখান থেকে কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন। আমরা কন্ডিশনের মাধ্যমেও 64টা জেলায় আপনার মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো একটা শোরুমে অনেক ধরনের মাল, সব মাল তো আর দেখানো সম্ভব না, তো আমরা কিছু সংখ্যক মাল আপনাদের দেখাচ্ছি। তো এই মালগুলো আপনারা এই যে এই জোনটা হলো মেলার জোন। এখানে নানা ধরনের মেলার মাল আছে। আপনার 30 টাকা থেকে শুরু করে 120 টাকা দামের চাবি, 12 টাকা দামের আপনার রাসেল ভাইপার, বিভিন্ন ধরনের খেলনা মালগুলো আছে। এগুলো আপনার যেমন আমাদের বর্তমানে সবচেয়ে হিট কালেকশন ঘোড়া, এটা সুতা লাইটিং ঘোড়া। এটা আপনার লাইটিং এবং লাইটিং ছাড়া দুই ধরনেরই আছে। এটা চায়না মাল, খুবই উন্নত মানের কোয়ালিটি এবং কয়েকটা কালারে আছে। এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। তারপর আমাদের যে ছোট লাইটিং কিংকং সুতা, এটাও আমাদের কাছে আছে। চাবির অনেক ধরনের চাবির মাল আছে। এই মালগুলো আপনারা নিতে হলে এবং সংগ্রহ করতে হলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এটা সম্বন্ধে সব কিছু বিস্তারিত আপনারা জেনে যাবেন। তো ভিডিওর মধ্যে বিস্তারিত আপনারা জানতে হলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এটা সম্বন্ধে বিস্তারিত আপনারা জেনে যাবেন। তারপরে যে আমাদের বেলুন আইটেমও আছে, যাতে আপনারা কোনো মাল যেন শর্ট না পান, সব মালই আপনারা এখানে A to Z সব ধরনের মালই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।